তোমরা সবাই কি ভুলে গেলে? ভুলে গেলে কি? আরে আমাকে নয়, এঁচুকে ভুলে গেছো? আরে যে হারে টিনাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে আর বাজারে এই বলদা ফলদা চলে আসছে, তো তার জন্য এচুকে কিন্তু সবাই গুলে মেরেছে। কদিন ভোর কিন্তু এচুর গল্প আর নেই। এচু কোথায়? এচু কোথায়? ভুলে গেছো? আরে এচুকে তোমাদের স্মরণ করতে হবে, কারণ এচুর চ্যানেলটা, হ্যাঁ 6-7টা সাবস্ক্রাইবার ছিল, তারপরে 50, 60, 70 হয়ে গেল। একবার এচু হাইড করে দিচ্ছে চ্যানেলটা, আবার এচু চ্যানেলটা খুলছে, কারণটা কি? আচ্ছা, এচুর যদি কোনো মনে কিছু, মানে চোরের মন বোচকার দিকে যদি না হয়, তাহলে এচু বারবার চ্যানেল ডিলিট, বারবার চ্যানেল খুলছে কেন? আচ্ছা, এচুর সঙ্গে একজনকে দেখা যাচ্ছে, তিনি কে? প্রাক্তন নাকি কি জানি। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এচু কোথায় গেল, কি হলো, তাই না? এচুকে ফিরিয়ে আনো, কোথা থেকে গেল? আমরা আমাদের কন্টেন্ট থেকে ফোকাস হারিয়ে ফেলছি, কারণ এচু ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ করে কোথাও গেছে। হ্যাঁ অবশ্যই বেচু এখন এখানে নেই, বেচু তো গেছে, তোমরা জানো, সে কাকু কাকু কাকুর ওখানে নিমন্ত্রণের বাড়ি, নিমন্ত্রণ খেতে, মামা ভাতের অনুষ্ঠানে যেতে, যোগদান করতে, সেটা জানো। কিন্তু এইখানে কি তোমরা জানো সেই কাকুর সম্বন্ধে এক ভিউয়ার্স কি লিখে গেছে? হ্যাঁ, কাকুর সম্বন্ধে একজন ভিউয়ার্স লিখে গেছে, দাঁড়াও বলছি, ওয়েলকামটা করে নিই। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ওই যে কাকু কাকু, সেই কাকুর সম্বন্ধে একজন লিখে গেছে যে এদের সাথে কি করে বেচুর সম্পর্ক হলো, কি ব্যাপার, এদের বাড়িতে কেন দেখা যাচ্ছে? কারণ সে প্রতিবেশী, হ্যাঁ সেই কাকুর বলছে এই লোক ভদ্রলোক তো খুব একটা সুবিধার নয়, বিনা স্বার্থে তো এ কারোর সাথে বন্ধুত্ব রাখে না, কারোর সাথে মেশে না, তাহলে কি কাকু কোনো সম্বন্ধ করছে? হ্যাঁ, মানে আমাদের বেচুর জন্য কোনো সম্বন্ধ করছে? কি ব্যাপার? শুধু শুধু বিনা স্বার্থে এই কাকু কারোর জন্য কিচ্ছু করে না, মানে আমি কিন্তু বলিনি, ভিউয়ার্স বলেছে তাই বলছি। ডাল কি কুছ কালা কালা হ্যায়? হতে পারে, বলা যায় না। তাহলে কি সেই আরব্য রজনীর গল্পের মতো, মানে পরতে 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 এক একটা গল্প আসছে? মানে সেই প্রথমে ঝুনঝুনওয়ালি, না না ঝুনঝুন নয়, রেসিং কার, হ্যাঁ রেসিং কারই তো, রেসিং কার ওয়ালি, মানে কারের মধ্যে হেলিয়া দুলিয়া কোমর দুলাইয়া সে নাচছিল, যেই মানে ইন্ডোগুলোগুলো ইন্ডোগুলোগুলো, হ্যাঁ বেচুর সঙ্গে যে করেছিল আসানসোলে, সেই কাহিনিটা টুকুস করে এলো, পুকুস করে পালিয়ে গেল, বেশি কিন্তু খুললো না, তোমরা কিন্তু জানো। আর এখন দোষ দেওয়া হচ্ছে কি না, টিনু এবং টিনুর টিমেরা মিলে এরকম একটা সাজানো গল্প ফেঁদেছিল একটি মেয়েকে নিয়ে, সে এখন উড়ে গেছে। আচ্ছা, তাহলে তুমি বুঝতে পারছো তার রেকর্ডও ফাঁস হয়েছিল না যে কি গল্প করছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে তোমরা বুঝতে পারছো যে বেচু প্রথম একটা টায়াল মেরেছিল ওই জায়গায়, আমাদের কাছে চলে এসেছিল। তারপরে সেকেন্ড হচ্ছে এ চু এ চু এ চু, তো এচুও কিন্তু ট্রায়াল পিরিয়ডে ছিল দুদিন, ওই জন্য তো মুখ দেখাতে পারছে না, কারণ ও তো জানে না ওর কাছে নাথিং is permanent, কেউ পার্মানেন্ট নয়, তাই মাঝে মধ্যে ট্রায়াল পিরিয়ডের জন্য আনছে। তো সেটা এনেছিল, তারপরে এটা এনেছে, তারপরে জানে পরবর্তীকালে যদি আবার চেঞ্জ হয়ে যায় তাহলে তো সমস্যা, ওই জন্য ঝিনুক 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 নড়াচড়া দেখাচ্ছে, কিন্তু ট্রায়াল পিরিয়ডের যাকে নিয়ে এসেছে তাকে দেখাতে পারছে না, কারণ এটা জানে টু বি কন্টিনিউ নাও হতে পারে। কারণ আবার গেছে কাকুর ওখানে, ওখানেও খোঁজাখুঁজি চলছে, চারিদিকে খোঁজাখুঁজি চলে, হ্যাঁ বেচুর চারিদিকে খোঁজাখুঁজি মানে খনন কার্য চলে, তারপরে একটা সাজেস্ট হবে, সেইটার সঙ্গে থাকবে। কিন্তু বেচু, যার সঙ্গেই তুমি থাকো তার সঙ্গেই তোমাকে তাকে মিস্ট্রেস বানিয়ে রাখতে হবে এই মুহূর্তে। যদি তুমি লিগাল ওয়াইফ করতে চাও তাহলে তোমাকে ডিভোর্স করতে হবে এবং তার জন্য তোমাকে ডিভোর্স ফাইল করতে হবে, আর না হলে টিনুর সঙ্গে নেগোসিয়েশনে বসতে হবে লয়ার দ্বারা। টিনু যদি তোমাকে ডিভোর্স দিতে চায় এবং তার বদলে কিছু চায়, ডিম্যান্ডিং হয়, তো সেটা তোমাকে দিয়ে দিতে হবে। এবার তুমি যদি বলো না আমার ডিভোর্স চাই না, আমি কিছু দিতে পারবো না, তাহলে সেটা তোমার ব্যাপার। তাহলে তোমার সঙ্গে সারা জীবন ধরে কেউ মিস্ট্রেস হিসেবে থাকবে কি না সেটাও তো একটা বড় ব্যাপার, তাই না? মানে সে যদি মনে করে যে তোমার বউ অন্য, তোমার বাচ্চা আছে, সব কিছুর পর আমি চিরকাল বঞ্চিত, অথচ বেচুর সঙ্গে আমি ঘর করব, করতেই পারে, বলার তো কিছু নেই, বলার কিচ্ছু নেই। তো সেইটা যদি হয় তাহলে ঠিক আছে, তুমি করতে পারো কি, তাই না বেচু? হ্যাঁ, কারণ লিগালি সে কিচ্ছু পাবে না, যেগুলো তুমি তাকে নামে নামে করে দেবে সেগুলো সে পাবে। এইবার তুমি যদি মনে করো যে তোমার মানে যেহেতু তুমি তো করো না আর কি, তুমি ফোনও কেন নিজের নামে, চ্যানেলের অ্যাকাউন্টে তোমার সেখানেও তোমার নামে করো আর কি, মানে টাকাটা যেখানে ঢুকবে, গুগল অ্যাডসেন্সটা যেখানে টাকাটা ঢুকবে সেইটাও তোমার নামে করো। আর সেইখানে এচু, যাকে এচুকে নিয়ে আসবে, তাকে তুমি কিছু লিখে টিখে দেবে, তার নামে সমস্ত কিছু দিয়ে ঠিয়ে দেবে, এটা আমি বিশ্বাস করতে পারি না। মানে আমি কেন বলছি, দেখো আমি সেই টোবন টৈশাখী থেকে দেখেছি। টোবন টৈশাখীতে কি হয়েছে, টৈশাখী ডিভোর্স নিয়ে নিয়েছে, যখন এসেছিল প্রথমে ডিভোর্স হয়নি, কিন্তু টোবনের ডিভোর্স হচ্ছে না। টোবন কি করেছে, যাতে কিছু না দিতে হয়, হ্যাঁ, এইদিকের লোকজনকে, মানে বউকে এবং বাচ্চাদেরকে, ঠিক আছে, তার জন্য কি করেছে, সমস্ত কিছু লিখিত করে ওর নামে করে দিয়েছে, মানে টৈশাখীর নামে করে দিয়েছে বেশিরভাগ জিনিস, যাতে কিনা কোনোভাবেই টোবনের আর কি এইদিকের বউ ফৌ না পায়, ঠিক আছে। কিন্তু টোবন চালাকি করতে গিয়ে সব যখন টৈশাখীর নামে লিখে দিয়েছে, টৈশাখী যখন তখন কিন্তু কোপ মারতে পারে, তাই না? কারণ টৈশাখী তোর বউ নয়, মিস্ট্রেস। হ্যাঁ, তো এইবার তারা দুজনে লিভ ইন করে, সেখানে টৈশাখী তার মতো চাকরি বাকরি করে, আর টোবনও চাকরি মানে কাজকর্ম করে। এইবার ওদের কি দেবে না দেবে ওদের ব্যাপার নেই, কারণ ওরা সবাই সেলফ সাফিসিয়েন্ট। বাট এচু এসে এগুলো কি মেনে নেবে যে সমস্ত কিছু মানে তার ওয়ারিশান সূত্রে তার বউ বাচ্চা পাবে আর আমি চুষবো, মানে আঙুল চুষবো, এটা কি হয়? মেনে নেবে না। তাহলে যদি এখন বলে আমাদের বেচুকে কিছু লিখে দিতে, যেগুলো আমাকে লিখে দিতে হবে যাতে তুমি মানে আমাকে, আমার নালে কি সিকিউরিটি আছে, তাহলে সেই জায়গায় কি আমাদের বেচু এচুকে সব লিখে দেবে? না, পার্মানেন্ট এচুকে বলছি, কারণ এখন কিন্তু পার্মানেন্ট কোনো এচু নেই, আর সেটা আমাদের কাছে সাসপেন্স। যেই এচুটা এসেছিল সেই এচুটাই কি পার্মানেন্ট, নাকি আবার নতুন এচু আসতে চলেছে, বিশ্বাস নেই। কারণ আমাদের বেচু এখন ট্রায়াল পিরিয়ডে চলছে, ট্রায়াল পিরিয়ডে, আর তার জন্যে এচু পাল্টাতেই পারে। তো যাই হোক, যেই এচুটা লাস্ট পর্যন্ত ঠিক হবে, যেই এচুটাকে নিয়ে তুমি লং টার্ম থাকবে ঠিক করেছো, তো সেই এচু তো মানে আইনত কিছু প্রাপ্য হবে না যতক্ষণ না তুমি লিখে দেবে। তাহলে সেই জায়গায় সেই এচুকে রাখবার জন্য তুমি কি ওই এচুকে সমস্ত কিছু লিখে দিতে পারো পারো পারো? এটা প্রশ্ন, উত্তর দিতে তুমি বাধ্য নও, কিন্তু দেবে উত্তরটা? মানে তুমি কি লিখে দেবে? তাহলে আবার ফাঁদে পইরা বগা কানবে, নেপই দই মেরে চলে যাবে। কারণ তুমি তো 5 বছর ধরে টিনুর নামে কিছুই করতে চাওনি, তার কারণ তোমার ভয় ছিল। তাহলে আবার এচুকে নিয়ে এসে যদি তার নামে করে দাও, আর তার সঙ্গে যখন লিগাল কিছু থাকবেই না, সে তো দই মানে নেপই দই মেরে ফড়াত করে উড়িয়ে যেতে পারে, ফুড়ুত করে, তখন কি হবে বেচু? তো সাবধানের মান নেই বেচু, ভালো করে ভাবনা চিন্তা করে তারপরে করবে, নিজের নামে আটিসুটি করে রাখাটাই ভালো। আর তাতে কিন্তু এচু বেশি দিন টিকবে না, এটাও স্বাভাবিক। তো দেখো, আমার মনে হয় একটা সুস্থ মানসিকতা সম্পন্ন লোকজন আছে যারা, তারা হচ্ছে যখন কারোর সঙ্গে থাকবেই না লিগালি, তাকে ডিভোর্স করে দেওয়া ভালো, তাই না? এবার ডিভোর্সটা টিনুকে তুমি করতে বলেছো বা নেগোসিয়েশনে আসতে বলেছো, কিন্তু টিনু রাজি হচ্ছে না তোমার সঙ্গে বৈঠকে বা তোমার সঙ্গে বসতে, কোনো রকম কিছুতে যেতে রাজি নয়। তার কারণ হচ্ছে টিনু টিনুর মতো করে চলছে। তাহলে যখন টিনু রাজি নয়, তাহলে এইবার কেসটা তো তোমাকে ফাইল করতে হবে, আর সেই ফাইলটা করলে কন্টেস্টে চলে যাবে, এটা খুব স্বাভাবিক, কেন একজন রাজি নয়। এবার কন্টেস্টে যখন যাবে, তোমার ভয় কিসের? তোমার কাছে তো অতিরিক্ত প্রমাণ আছে সমস্ত, এদিকে দীপ্তর প্রমাণ, এদিকে টিনুর প্রমাণ, এদিকে টিনু বিয়ে করেছে তার প্রমাণ, এদিকে এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, সমস্ত প্রমাণ তোমার কাছে আছে, তাই তো? তাহলে যখন তোমার কাছে সমস্ত প্রমাণ আছে, তাহলে ভাই এবার লেগে পড়ো, লেগে পড়ো, ডিভোর্সের জন্য লেগে পড়ো, যা করতে হয় করে ফেলো। এবার ডিভোর্স ওকে দিয়ে দাও, কারণ এই থুতু তো তুমি চাটবে না, আর তুমিও নিজে সুখে সংসার করো, কারণ এইভাবে তো কতদিন হ্যাঙ্গিং কন্ডিশনে রাখবে বলো তো? এচুকে, কোন এচু জানি না, কোনটা এচু তোমার পার্মানেন্ট সেটা জানি না, কিন্তু সেই যে পার্মানেন্ট এচুকে তুমি কতদিন এরকম দোদুল্যমান জায়গায় রাখবে? তাকে তো একটা স্টেবল জায়গা দিতে হবে, আর তার জন্য তোমার আগের ডিভোর্সটা কিন্তু একান্ত প্রয়োজনীয়। তাহলে ডিভোর্সটা আগে নিতে হবে। এবার ডিভোর্স নিতে গেলে যদি টিনার সঙ্গে বসে তুমি সলিউশন করো, তাহলে টিনার কিছু শর্ত তোমাকে নিশ্চয়ই মানতে হবে। আর যদি তুমি সলিউশন না করো, কেস থ্রুতে করো, তাহলে তোমার দীর্ঘমেয়াদী ফল কবে পাবে কেউ জানে না, মানে দেবানা জানন্তি কবে রেজাল্ট আসবে। হ্যাঁ, যদি কোর্টের মাধ্যমে কেস করে যদি লড়াইয়ে গিয়ে তুমি ডিভোর্স চাও, ঠিক আছে, মানে কন্টেস্টে, তাহলে কিন্তু তোমার ডিভোর্স কবে হবে কেউ জানে না। একদমই তাই, এরকম বহু চক্কর সবাই কাটছে তো, তাই জন্য বলছি। তাই দেখো, চিন্তাভাবনা করো। আমার মনে হয় এখন সময় সুযোগ সবই তোমাদের কাছে এসেছে এবং নতুন করে নিজেদেরকে গড়ে নেওয়ার সময়ও এসেছে দুজনের তরফ থেকেই। তো সেই জায়গা থেকে তুমি তোমার জায়গাটা পরিষ্কার পিওর করে দাও। এইবার সন্তানের ব্যাপারটাও মেনে নেওয়াটা উচিত তোমার, যে সন্তানের গার্জেন তুমি থাকবে, সন্তান তার মায়ের কাছে থাকবে 7 বছর পর্যন্ত। তারপরে যা ডিসিশান হবে 7 বছরের পর, সন্তান যদি তোমার কাছে ফিরে আসতে চায় ওয়েল অ্যান্ড গুড, সন্তান যদি মায়ের কাছে থাকতে চায় তাহলেও ওয়েল অ্যান্ড গুড। আর টিনার কাছে থাকলে তোমার বাচ্চা যে তোমাকে সঙ্গে দেখা করবে না, তোমার সঙ্গে খেলবে না, ঘুরবে না, তা তো নয়। সন্তানের মায়া বড় মায়া, তো তুমি তো বাবা হিসেবে সব কিছু করতে পারবে, ইভেন সন্তানের দায়িত্ব, সন্তানের ভরণ পোষণ সমস্ত কিছু তোমাকে করতে হবে। শুধু সে পালন করবে, সে পালন করবে, সে মেনটেনেন্স করবে, তাই না? তো দাও। তবে 7 বছর পর তোমার যদি কনফিডেন্স থাকে যে তোমার ছেলে, যেটা বলেছিলে একবার, দুগালে নাকি দুটো চড় বসাবে, জুতো দিয়ে মারবে, তো তোমার যদি কনফিডেন্স থাকে, মানে তুমি যদি ওভার কনফিডেন্ট হও যে তোমার ছোট্ট সোনা মানে তার মাকে ফেলে তোমার কোলেই ঝাঁপাবে, তাহলে 7 বছর পর্যন্ত ওয়েট করো।
এখন ওর বাচ্চাকে ওর বাবা মায়ের কাছে দিয়ে দাও, তারপর 7 বছর পর্যন্ত ওয়েট করো। আর যদি সত্যি এটা ধ্রুব সত্যি কথা হয় যে বাচ্চা তোমাদের ছাড়া থাকতে পারছে না, তাহলে 7 বছর পর তুমি ক্লেম করো, তুমি অটোমেটিক্যালি বাচ্চা পেয়ে যাবে। বাচ্চাকে মুখে উপর বলতে হবে যে না মা ভালো নয়, আমি বাবার কাছে থাকবো, ব্যাস হয়ে গেল, ফুরিয়ে গেল। তো এইটুকুনি তো স্কোপ দেওয়াই যায়, তাই না? বাচ্চার ভালোর জন্য, নিজের ভালোর জন্য আঁকড়ে ধরে রেখে দিয়ে লাভ আছে? দাও, তার সন্তান তো তার প্রাপ্য, এই বয়সটা তার কাছেই থাকার কথা, তো তাকে তার মায়ের কাছে দাও। দিয়ে এইবার তুমি তো ধৈর্য ধরো, ভগবানে বিশ্বাস রাখো, আর নিজের উপর, নিজের সন্তানের উপর বিশ্বাস রাখো যে আমার সন্তানকে আমি যে ভালোবাসা দিয়েছি, যে মায়া মমতা তাকে প্রদর্শন করেছি, যেভাবে তাকে টেক কেয়ার করেছি, অ্যাজ আ ফাদার আমি যে যে কাজগুলো করেছি, সেই জায়গা থেকে আমার বাচ্চা আমাকে কোনোদিন ডিপ্রাইভ করবে না। কারণ আমার বাচ্চা জানে আমার বাচ্চা আমাকে কত ভালোবাসে বা আমি আমার বাচ্চাকে কত ভালোবাসি, তাই না? তাহলে সেই জায়গা থেকে তোমার যদি কনফিডেন্স থাকে, তাহলে সেই জায়গা তুমি টিনুকে দিয়ে দাও, 7 বছর পর্যন্ত থাকুক, 7 বছর ইহুই কেটে যাবে, আর 7 বছরের পরে তোমার বাচ্চা তুমি পেয়ে যাবে, কোনো চাপ নেই। সে অটোমেটিক্যালি বলবে না আমি বাপির কাছে যাবো, মানে সরি বাবার কাছে যাব, কারণ বাবার কাছেই আমি ভালো থাকি, ব্যাস। এটা বললে তোমার কাছে দিতে বাধ্য 7 বছর পর। এইটুকুনি তো ওয়েট করতেই পারো। কি বেচুদা, আমি কথাটা কিন্তু খারাপ বলিনি, দেখো ভেবেচিন্তে দেখো, ভালো কথা বলেছি, তাতে সবার মঙ্গল। এইবার টিনু তার মতো করে বিয়ে করবে, সেটেল করবে কি করবে না ওর ব্যাপার, তুমি তোমার মতো করে বিয়ে সেটেল করবে তোমার ব্যাপার। এইবার দেখো তোমাদের দুজনেরই দুটো নতুন কন্টেন্ট হবে, তোমার একটা নতুন কন্টেন্ট হবে, ওরও একটা নতুন কন্টেন্ট হবে, যদি বিয়ে করো তো, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে বিয়ে করবে কি করবে না একদম তোমাদের ব্যাপার, তবে তোমরা যেহেতু ব্লগার সেহেতু তোমাদের একটা রিলেশন কাট আউট হয়ে যাওয়ার পর আবার একটা রিলেশন করে সেগুলো ব্লগিংয়ের মাধ্যমে শো করলে আর্নটা হবে। তো সেই জায়গায় তোমরা যদি মনে করো যে এরকমভাবে নিজেদের মধ্যে তিক্ততা না বাড়িয়ে জিনিসটা একটা জায়গায় নিয়ে এসে ব্যাপারটা সলভ করে দুজন দুজনকে ডিভোর্স দিয়ে দাও, আর বাচ্চা তার মায়ের কোলে দিয়ে দাও, 7 বছর পর্যন্ত থাকুক, তারপর তোমার বাচ্চা তোমার কাছে ফিরে আসবে। তোমার নিজের বাবা শক্তির উপর কন্ট্রোল নেই, তোমার মনে হচ্ছে না যে আমার বাবা শক্তি আমাকে জীবনে ডিপ্রাইভ করবে না, আমি বাবা হিসেবে আমার ছেলের জন্য যা করেছি, তারপর আমার ছেলে অন্য কোথাও গিয়ে সারা জীবন থেকে যাবে না, আমার কোলেই ফিরে আসবে, 3 বছরের জন্য কারোর কাছে যেতেই পারে, তারপরে আমার কাছে ফিরে আসবে, কি অসুবিধা? অসুবিধা তো একটা আছে, আছে আছে অবশ্যই আছে। আরে ভাই 3 বছর কাল কিসনে দেখা, কাল কিসনে দেখা, 3 বছর পর আদৌ বেচুর আর টিনুর কন্টেন্টটা মার্কেটে থাকবে কিনা তার কোনো অ্যাসুরেন্স আছে? নেই। আদৌ লোকে এত ইন্টারেস্ট দেখাবে কিনা তার কোনো ইন্টারেস্ট মানে কথা তোমরা জানো না। তাহলে বেচু জানে আমার ছেলেকে যদি আমি আমার বউয়ের কাছে দিয়ে দিই 7 বছর পর্যন্ত, তাহলে পাবলিক আমাকে শুধু দেবে গা ড্যাশ।
বুঝেছো, দেবে। আর সেই দেওয়ার ঠেলায় আমি ছটফট ছটফট করব, আমার ভিউজ ডাউন হয়ে যাবে, আমাকে আর আমার এই মুখ দেখতে কেউ আসবে না। কারণ আমার যারা ভিউয়ার্স তার 80% লোক আমার বাচ্চার জন্য আমার কাছে আসে, 10% লোক আমার মা বাবার জন্য আমার কাছে আসে, আর 10% লোক আমার জন্য আমার কাছে আসে। তাহলে বাচ্চা যদি আমি দিয়ে দিই টিনুর কাছে ডিভোর্সের জন্যে, তাহলে আমার দিদিরা, আমার ভিউয়ার্সরা ছিচিৎকার শুরু করবে, আমাকে ধমকি দেবে, আমাকে বাজে কথা বলবে, আমাকে বলবে এই ছিল তোর মনে, হ্যাঁ। তো সেই জন্য আমি চাইলেও এটা করতে পারছি না, আমাকে তাহলে অন্যের জন্য লড়তে হচ্ছে, পরনির্ভরশীল হতে হচ্ছে। হ্যাঁ, আমার দিদিরা এই জিনিসটা মেনে নেবে না, আমার চ্যানেলের গ্রো ডাউন হয়ে যাবে, তাতে আমার সমস্যা হবে। হ্যাঁ, আমি যে লাইফটা লিড করছি সেটা লিড করতে পারবো না। তাই যতদিন টিনুর কন্টেন্ট আছে ততদিন আমি বাচ্চা দেবো না, আর আমি এরকমভাবে থাকবো, মিস্ট্রেস নিয়ে hide and seek hide and seek খেলবো, আর তারপরে আবার থ্রেটনিং দিতে আসবো। ভাই, আমাদের যদি কোনো রকম এক্সপোজ হয়েছে এই সব বিএফ এর গল্প শুনিয়ে নোংরাভাবে যদি কন্ট্রোভার্সি করেছো, তাহলে তোমাদের রেজাল্ট আসতে চলেছে। সব কটাকে চুন চুনকে চুন চুনকে একটা একটা করে দিয়ে দেবো, চুন চুনকে, আর তখন বুঝবে পয়সা খরচা করার জ্বালা কি। তাই তো বেচু? হ্যাঁ, আমি জানি। তো বেচু চাইছে এখন ওর বাচ্চা ওর কাছেই থাকুক, কোনোভাবেই রেষারেষি করে এমন জায়গায় নিয়ে গেছে যে কোনোভাবেই তার মায়ের সঙ্গে দেখা করতে দিচ্ছে না বা মায়ের কাছে যেতে দিচ্ছে না। ওভার কনফিডেন্স নয়, ওর কনফিডেন্স লুজ হয়ে গেছে, লুজ লুজ, এই জন্য। আর ভয় এসে গেছে ওর, ভিউজের ভয়, যে যদি আমাকে নিয়ে এখন কন্ট্রোভার্সি সেই লেভেলের হয়, আমার নেগেটিভ ক্রিয়েটাররাও যদি, সরি পজিটিভ ক্রিয়েটাররাও যদি নেগেটিভ কথা বলে, আমার তো চ্যানেল পুরো গয়েং গচ্ছ, তাহলে আমি করে কি খাবো? তো এরা তো চ্যানেলের প্রতি প্রচুর মায়া, আর সেই মায়া থেকে আমাদের বেচু বান্না মানে বেচু মিত্তির কোনো ডিসিশানে আসতে পারছে না যে কি করা উচিত আর কি না করা উচিত। আর দেখো, এখন তোমরা খুব ভালো করে জানো ওরা বড় ব্লগার, তো ওদের সঙ্গে কথা বলার প্রচুর লোক আছে, প্রায় প্রতিদিনই কেউ না কেউ হোয়াটসঅ্যাপ করে, কেউ না কেউ মেসেঞ্জার করে, মানে সারাক্ষণ কেউ না কেউ ওদের সঙ্গে কন্ট্যাক্টে থাকে, তাই তো? তাহলে সেই রকম মুহূর্তে ও যদি ওর ছেলেকে টিনার কাছে দিয়ে দেয়, তাহলে বুঝতে পারছো না, কেস থেকে কোর্ট কেস হয়ে লড়ে নিয়ে গেলে আলাদা কথা, কিন্তু যদি কোনো নেগোসিয়েশনে বসে দিয়ে দেয়, তাহলে বুঝতে পারছো ওর ঝুলছে, আর সেইখান থেকে মানে ও নিস্তার পাবে না, সেই জন্য ভিউয়ার্সদের ভয়েতে ও এই কাজটা করছে না। কারণ ও মনে প্রাণে চায় এইবার ডিভোর্সটা দাও, আর আমি কোনো নতুন এচুকে নিয়ে ঘর বেঁধে তোমাদেরকে নতুন কন্টেন্ট দেখাই, নতুন ব্লগ দেখাই, তোমরাও খুশ আমিও খুশ। কিন্তু না, তোমরা সেটা করছো না, তোমরা যেটা করছো সেটা ভুল করছো। তো এই জন্য আমি বলতে চাইছি যে ব্যাপারটা এইবার একটা সলিউশনে আসার দরকার, সে যেভাবেই হোক সলিউশনটা করো। শুধু আমাদের দাবি, আমরা যারা মায়ের পাশে দাঁড়িয়েছি তাদের দাবি, মা সন্তানকে দেখতে পাক, এটা তো অবশ্যই, আর মা সন্তানকে কাছে পাক, কিছুদিন কিছু মুহূর্ত কিছু সময় কাটা, তারপরে 7 বছর পর্যন্ত মায়ের কাছে তাকে রাখা হোক, কারণ এটা একটা মায়ের রাইট আর বাচ্চারও রাইটস। তো সে যেন এক জায়গায় রাখা হোক মা আর সন্তানকে। তারপরে 7 বছর পর সন্তানের মুখ থেকে যদি বাবার ব্যাপারটাই বেরোয় এবং বাবাকেই যদি বাবার কাছে সে থাকতে চায়, এই নয় যে এই কদিন সে বাবার সঙ্গে দেখা করতে পারবে না, অবশ্যই পারবে। তারপরে যদি সন্তান মনে করে যে না বাবার কাছে গিয়েই থাকবে, তাহলে আমার আপনার কিচ্ছু বলার নেই। তো সেই জায়গা থেকে আমি অ্যাপ্রিসিয়েট করব যে ভাই হ্যাঁ, বেচু বড় মনের পরিচয় দিয়ে মায়ের কাছে রেখে দিয়ে গেছিল এবং আইনের কথা অমান্য করেনি। কিন্তু আজকের ডেটে সন্তান বড় হয়েছে, সন্তান বড় হয়ে যে ডিসিশান নিয়েছে সেই ডিসিশানটাকেও আমি অ্যাপ্রিসিয়েট করব, তাই না? এই তো না না না, অত দূর যাবে না। বেচু জানে 3 দিন লং টার্ম, 3 ঘন্টায় লোকে ওয়েট করতে পারে না, সেই জায়গায় 3 দিন, সরি 3 দিন বলছি, 3 বছর লং টার্ম প্রসেস। ওই জন্য বেচু এই শর্তে হয়তো রাজি হচ্ছে না, তাই জন্য এই টাগোফার চলছে। এ বলছে আমার, এ বলছে আমার, এ বলছে দেবো না, ও বলছে দেবো না, এ বলছে নেবো না, ও বলছে নেবো না, এই চলছে। তো টাগোফার বন্ধ করো, নিজেরা নিজেদের মধ্যে একটা জিনিসের সলিউশনে আসো। বাচ্চাকে তার মায়ের কাছে 7 বছর পর্যন্ত থাকতে দাও, তারপরে তোমার বাচ্চা যদি তোমার বাচ্চাই হয়, মানে সরি মানে তোমার বাচ্চা যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তোমার কাছে রিটার্ন চলে যাবে। এই কদিন তোমাকে সহ্য করতে হবে। আর নতুন করে তুমি ডিভোর্স করে তুমি নতুন এচুকে ঘরে নিয়ে এসে সুন্দর সুন্দর ব্লগিং দাও, আমরা সেগুলোকে বসে বসে এনজয় করি। কন্ট্রোভার্সি আর করে তোমার লাভ নেই। ও ওর রাস্তায় গেছে, তুমি তোমার রাস্তায় গেছো, দুটো রাস্তা যখন বিভেদিত হয়েছে আর এইসব করে লাভ নেই, আর আমাদের পেট মোটা করিয়ে লাভ নেই। নিজেদের কথা ভাবো, তুমি আর টিনা কি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবে, নিজেদের মতো করে বাঁচবে, সেই দিকটা দেখো। একে অপরের পরিপূরক হিসেবে থাকতে পারলে না, সেটা তো বুঝতে পারলাম। তাহলে এইবার দুজন দুজনের রাস্তা আলাদা করে নিজেদের মতো করে বাঁচো, নিজেরা নিজেদের মতো করে ভালো থাকো। ভালো থাকার অধিকার সবার আছে, তো সবাই সবাই এর মতো ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক জীবনে ফিরে এসো, ঠিক আছে? সেটাই মনে হয় মঙ্গল হবে, ঠিক আছে? আর আমি চাই না যে তুমিও এরকম করে জালে জড়িয়ে সারা জীবনভাবে এরকম হাইড অ্যান্ড সিক খেলো, আর তোমার জন্য আবার অন্য একটা মেয়ে সেটারও জীবনে কোনো মানে কি বলবো নাম পাবে না, মানে তার যে রিলেশনের নাম সেটা পাবে না, সেটাও চাই না। তো সবার সুস্থতা কামনা করেই আমার মনে হয় সামাজিকভাবে সবার সুস্থতা কামনা করে নিজেদের মধ্যে নিজেরা সর্ট আউট করে ব্যাপারটা সলভ করে সবাই সবার মতো রাস্তা দেখো। এইভাবে একে টানা ওকে টানা, এ ডিভোর্স দেবে না ও ডিভোর্স দেবে না করে লাভ কি? ডিভোর্স তো একদিন না একদিন নিতেই হবে। জোর করে এইভাবে কি করে, তাহলে তো মানে সেই কি বলবো বদলা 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 ব্যাপার, এ তো রিভেঞ্জ মেন্টালিটি ঠিক নয়। তাই জন্য আমার এটা বেচুর কাছে রিকোয়েস্ট বা পরামর্শ যাই বলতে পারো, সেটা হচ্ছে ভাই তুমি যদি নতুন করে এচুকে নিয়ে ভালো থাকতে চাও, লিগালি যদি তার সঙ্গে সম্পর্ক করে নতুন করে শুরু করতে চাও, তাহলে এই রিস্কটা তোমাকে নিতে হবে। 7 বছর পর্যন্ত যেরকম কোর্টের দাবি যে তার মায়ের কাছে বাচ্চা থাকবে, তো সেটা রাখো, রেখে তারপরে তুমি নিজের উপর ভরসা রাখো, আস্থা রাখো, তোমার বাচ্চা তোমার সন্তান বাবার প্রতি সেই ফিলিংস থাকলে অবশ্যই আসবে, চাপ কিসের আছে? আর এই কদিনেও যে তুমি তোমার বাচ্চাকে দেখতে পারবে না নিতে পারবে না তা তো নয়, সবই পারবে, তাহলে করো সেটা, অসুবিধে কী আছে? এইভাবে করো, জিনিসটা সর্ট আউট করো, সলভ করো। প্রবলেম সারা জীবন ধরে নিয়ে চলা যায় না, প্রবলেম এক জায়গায় থামিয়ে দিতে হয় আর তারপরে নতুন করে শুরু করতে হয়, একদম ফ্রেশ শুরু করতে হয়। ভালো করে জীবনটাকে এনজয় করো, রিয়েলাইজ করো জীবনটার মধ্যে যা আছে সেগুলো ভালোর জন্য আছে। এত নেগেটিভিটি ঠিক নয়, ভালো জিনিস নয়, সেগুলো থেকে বেরিয়ে এসো, এটাই বলার ছিল। দেখো জোর করে আটকে রেখে জোর করে বাচ্চাকে আটকে রাখবো, মায়ের কাছে যেতে দেবো না, মা এই ওই সেই আমার বাচ্চা, এরকম জোর করে কি লাভ আছে? জোর করে জিদ করে কোনো লাভ আছে? তাতে তো তোমারও কোনো ভালো হচ্ছে না, তোমারই কোনো ভালো হচ্ছে? কারণ তুমিও তো চাও তোমার জীবনটাকে ঠিকভাবে অতিবাহিত করতে। তো এগুলো বেকার, এগুলো করো না, এগুলো থেকে বেরিয়ে এসো, সুস্থ স্বাভাবিক জীবন লিড করো, দুজনকেই বলছি। তো যাই হোক, এই ভিডিওটা আমার বলতে পারো কিছুটা বেচুর উদ্দেশ্যেই ছিল। আগে একটা ভিডিও করেছি টিনুর উদ্দেশ্যে। তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অবশ্যই কন্টেন্ট পেলে কন্টেন্ট করি, তারপরেও একটা হিউম্যানিটির গ্রাউন্ড থাকে যেখান থেকে বোঝানোর দরকার আছে, তো সেই জায়গা থেকে বোঝালাম। এবার কে কী বুঝবে কে কী করবে আমি জানি না, তবে আমি আমার রেসপন্সিবিলিটি একটা আছে সমাজের প্রতি, সেই দায়ে থেকে আমি সৎ পরামর্শই দিতে পারি। কোনো ভুল পরামর্শ, কোনো রিভেঞ্জ টিনার হয়ে মিত্তিরের হয়ে এরকম কিচ্ছু নয়। যেটা রুলস অ্যান্ড রেগুলেশন যেটা দেখে এসেছি, মায়ের যে মাতৃত্বের জায়গাটা দেখে এসেছি, সেই জায়গা থেকে কথাগুলো বলেছি, আর কিছুই নয়। কারণ বেচুও দিনের শেষে আমার শত্রু নয়, আর টিনু তো নয়, কেউ আমার শত্রু নয়, তাহলে ফালতু আমি কেন হেডেকের মধ্যে যেতে যাব? এগুলো থেকে বেরিয়ে এসো, একদম সুস্থ জীবনযাপন করো। তো এইটুকুনি বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।